লক্ষ্মী পুজো বা কালী পুজো দুটো অ্যাকচুয়ালি রোববারে পড়েছে খুব সম্ভব, তো রবিবারে পড়াতে অনেকে সেটা এনজয় করতে পারবে না, তো নেক্সট ডে ওয়ার্কিং যে ডে আছে সেটাকে আমি ছুটি ঘোষণা করেছি।
স্যার, আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই যে একটা খুব চিন্তার বিষয় TRIPURA র জন্য যে বেড়ে গেছে, তার জন্য সরকার কি কিরকম এটা রোধদান করার ক্ষেত্রে সরকার কি রকম প্রয়াস নিচ্ছে?
না না, আমরা তো এর আগেও বলেছি অনেকবার, বেড়েছে না, আগের থেকে অনেকটা কমেছে। যেভাবে অ্যাওয়ারনেসের চেষ্টা করছি, রেড রিবন ক্লাব করেছি, আমাদের ওএসটি যেটা আছে ওরাল যে ওপিয়েট সাবস্টিটিউটস যে থেরাপি সেটার ব্যবস্থা করেছি বিভিন্ন সেন্টারে। তাছাড়া আমরা অ্যান্টিরেট্রোভাইরাল থেরাপি শুরু করেছি, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে ভ্যানের মাধ্যমে গিয়ে টেস্টিং করার চেষ্টা চলছে এখানে। আর স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে এটা অ্যাওয়ারনেস করার যা যা দরকার আমাদের এই যে এইডস কন্ট্রোল সোসাইটি তারা করছে এটা।
রাজ্য সরকার একের পর এক কর্মচারীর জন্য সুখবর দিচ্ছে, সামনে কি আরো কোন সুখবর আসতে পারে?
দেখা যাক, সুখবর তো শেষ হয় না, একটার পর একটা গেলে আবার বলে আরেকটা সুখবর লাগবে। তো আমরা তো মানে সরকারি যারা কর্মচারী আছে আমাদের সরকার মানে তাদের মানে বান্ধব হিসাবে ওরা ধরতে পারে, আমরা সেইভাবে কাজ করছি।
স্যার, রাজ্য সরকার রাজ্য
তো স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে কি চিন্তাধারা রয়েছে রাজ্য সরকারের?
স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে।
স্পেশাল এক্সিকিউটিভ।
আমি আগেও বলেছি যখন সময় হবে সেটার রেজাল্ট বেরোবে।
Thank you sir.